আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মানুষ সব জিনিসের একটা জাকাত আছে, হক আছে। তবে মানুষের সব জিনিসের একটা জাকাত আছে, ঠিক আছে? তবে মানুষের দেহর জাকাত হলো রোজা, ঠিক আছে? আপনি যদি রোজা না রাখেন, তাহলে আপনার দেহের মারাত্মক খুবই অবস্থা খারাপ দিবে, ঠিক আছে? রোগ, বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিবে, বিভিন্ন শরীরের অনেক সমস্যা দেখা দিবে আপনি যদি রোজা না রাখেন, ঠিক আছে? অনেক রোগ সমস্যা, শরীরে অনেক কিছু দেখা দিবে, ঠিক আছে? ইনশাআল্লাহ আমরা সুন্দর করে আমরা রোজা রাখি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে একজনে গালি দিচ্ছে, ঠিক আছে? আপনি প্র্যাকটিক্যাল সব কিছু শুনতে পেয়েছেন, আপনাকে একজন গালি দিচ্ছে, আপনি শুধু বলবেন, "আমি রোজাদার, আমি তোমাকে পাল্টা বকা দিব না, আমি শুধু রোজাদার।" আপনাকে সে একটা গালি দিবে, আপনি বলবেন রোজাদার। আপনাকে সে আরেকটা গালি দিবে, আপনি শুধু বলবেন রোজাদার। আর বন্ধু, বাকি কাজ হলো আমার আল্লাহর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি চাই মানুষের সাথে ভালো ভালো মিশে থাকার জন্য, ঠিক আছে? আমি চাই মানুষের সাথে ভালোভাবে চলার জন্য, ভালোভাবে থাকার জন্য। তবে মানুষ আমাকে ভালোভাবে থাকতে দেয় না, ভালোভাবে চলতে দেয় না, ঠিক আছে? এটাই মানুষের সমস্যা, ঠিক আছে? মানুষের নামাজের কথা বললে, হক কথা বললে মানুষের কাছে ভালো লাগে না, ঠিক আছে? মানুষের কাছে ভালোভাবে চললে মানুষের কাছে ভালো লাগে না, ঠিক আছে? আর ভাই, দুনিয়ায় ভালো মানুষের দাম নাই, ঠিক আছে? আপনি ভালো মানুষ চলতে পারবেন না, তবে একদিন ঠিকই আপনি আফসোস করবেন, হায় হায়, আমি কি করলাম, ভালো মানুষের সাথে না চললে আমি এখন খারাপ মানুষের সাথে চলতেছি, ঠিক আছে? আপনার হাসর হবে খারাপ মানুষের সাথে, ভালো মানুষের সাথে আপনার হাসর হবে না। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনার আমার একদিন সময় আসবে যে সেদিন বাপ মা কিন্তু কাজে লাগবে না, ঠিক আছে? সবাই নিজের আমলনামা নিয়ে সেদিন ব্যস্ত থাকবে, ঠিক আছে? এখন আল্লাহকে চিনেন, নবীকে চিনেন, ঠিক আছে? মানুষ এমন একটা সময় আসবে, সেদিন বাপ মা ছেলে বাবাকে ধরে দৌড়াবে, মেয়ে সন্তানকে দেখা দৌড় দিবে, ঠিক আছে? তখন কঠিন অবস্থার মধ্যে পড়বে, ঠিক আছে? আপনার আমল না থাকলে আপনি কোনো দিক দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না, ঠিক আছে? আমরা তো মনে করি যে মা বাবার পায়ের নিচে জান্নাত, আসলে মা বাবার পায়ের নিচে জান্নাত ঠিক আছে, ওই জান্নাত কতক্ষণ পর্যন্ত? কিয়ামতের আগ পর্যন্ত ওই জান্নাতের আপনি সুখ আনন্দ পাবেন, তারপর আর পাবেন না, ঠিক আছে? তারপরে নিজের আমলনামা নিয়ে নিজে জান্নাতে যাবেন, ঠিক আছে? আর না আপনাকে সেদিন আপনার বাপ মা সেদিন কাজে লাগবে না, ঠিক আছে? আর মানুষের এখনও মানুষের ভালোবাসা শিখছেন, আল্লাহকে ভালোবাসতে শিখছেন, নবীকে ভালোবাসতে শিখছেন, শিখেন, ঠিক আছে? এখনও সময় আছে ভাই, যদি ভুল করেন তাহলে এখন আজকের মতো তোবা করেন, ঠিক আছে? মাপ চান। আল্লাহ হাফেজ।